কান্নার ভালোবাসায় শেষ শ্রদ্ধা জানানো হচ্ছে ইরানিদের প্রিয় নেতাকে। রোববারের ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় সদ্যপ্রয়াত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ বিদায় এভাবেই মানুষের ঢল নামে। মঙ্গলবার তাবরিজ শহরে অনুষ্ঠিত প্রথম শোকযাত্রায় অংশ নেয় ইরানি জনতা। শোকের পতাকা আর ৬৩ বছর বয়সে প্রাণ হারানো রাইসির ছবি নিয়ে দলে দলে মানুষ যোগ দেন বেদনার মিছিলে। ৫ দিনের শোক পালনের অংশ হিসেবে চলছে শ্রদ্ধা আর ভালোবাসা জানানোর এই মিছিল। তেহরানের বাসিন্দারা বলছেন, তারা এমন একজন চরিত্রবান প্রেসিডেন্টকে হারিয়েছেন যিনি ইরানকে গর্বিত করেছেন এবং শত্রুদের লজ্জিত করেছেন। বিশেষত গত মাসে ইব্রাহিম রাইসির নেতৃত্বে ইরান, ইসরায়েল এবং আমেরিকাকে লজ্জায় ফেলে দিয়েছিল। তাবরিজ থেকে শিয়াদের দ্বিতীয় বৃহত্তম নগরী কোমে আনা হয় প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ প্রয়াত সিনিয়র নেতাদের মরদেহ। সেখানে আনুষ্ঠানিকতা শেষে তেহরানে পৌঁছায় তাদের মরদেহ। বুধবার তেহরানে রাইসি জানাজা অনুষ্ঠিত হবে। সেখানে ইরানের সর্বোচ্চ নেতা ৮৫ বছর বয়সী আয়াতুল্লাহ আলী খামেনি নামাজের নেতৃত্ব দেবেন। উপস্থিত থাকবেন বিদেশি অতিথিরা। সেখান থেকে জন্মভূমি মাশদাহে বৃহস্পতিবার দাফন করা হবে রাইসিকে। ইরানি প্রেসিডেন্টের মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে তুরস্ক এবং Bangladesh. এ কাতারে যোগ দিচ্ছে ইরাক সহ আরও দেশ। এদিকে প্রেসিডেন্টের মৃত্যুতে শূন্য হওয়া পদ পূরণ করতে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে ইরান। মঙ্গলবার আগামী ২৮শে জুন অনুষ্ঠিতব্য নির্বাচনের প্রস্তুতি সভায় যোগ দেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবার সহ ইরানের সর্বোচ্চ নীতি নির্ধারণী অভিভাবক পরিষদের সদস্যরা। সেখানেও রাইসিকে শ্রদ্ধা জানানো হয়। অন্যদিকে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের ৭ সিনিয়র নেতার মৃত্যুর পেছনে মার্কিন নিষেধাজ্ঞাকে দোষারোপ করছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, বিমান ও হেলিকপ্টারের পার্টসের উপর নিষেধাজ্ঞা আরোপ করে মানুষের জীবনকে ঝুঁকিতে ফেলছে পশ্চিমারা। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে বিমান ও হেলিকপ্টারের উন্নত প্রযুক্তি সংযুক্ত করতে পারছে না তেহরান। ফলশ্রুতিতে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর প্রাণহানি। তবে অভিযোগ অস্বীকার করে যুক্তরাষ্ট্র বলছে, এটা ইরানের কর্মের ফসল। IBTV USA news desk.